Guys, welcome to my channel Joyeta's daily blog. আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাবো, এক আন্টির বাসায় ঘুরতে যাচ্ছি। তো আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি, কেননা গত কয়েকটা ভিডিওতে, অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, যেমন লেক, তারপরে আছে আমার পিসির বাসা, তারপরে আমার মাসির বাসা, এরকম বাড়িতে বাড়ি অনেক জায়গায় আপনাদের সাথে শেয়ার করেছি, ঘুরতে গিয়েছিলাম। তো ভাবলাম না কেন আজকে ঘুরতে যাচ্ছি, যেমন আপনাদের সাথে একটা ব্লগও করে নিই। অনেকদিন থেকে ব্লগ করা হচ্ছে না, আপনারা হয়তো রাগ করে আছেন নতুন ব্লগ আসছে না কেন। তো এই তো নতুন ব্লগ চলে আসলো, তো আমি রেডি হয়ে আসছি আপনাদের সাথে। এই দেখো গাইজ, আমি জাদু করে তো রেডি হয়ে গেলাম, কিন্তু আমাকে কেমন লাগছে আমি তো নিজেই জানতে পারলাম না। তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্টে কিন্তু জানিয়ে যাবে আমাকে এই সিম্পল সাজে কেমন লাগছে। তো এখন আমরা রওনা দিব আর তোমাদের সাথে বৃষ্টির দিনে সুন্দর ভিউটা মানে শেয়ার করব। তো অবশ্যই আমার সাথে এই ভিডিওতে থেকো, আর আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ারও করে দিও যাতে অন্যরাও দেখতে পারে। তো চলো গাড়িতে উঠে তোমাদের সাথে সুন্দর ভিউ নিয়ে দেখা করছি আমি আবার। Bye bye. তো গাইজ, এখন আমরা ওই আন্টি বাসায় এসেছি। এখন তোমাদেরকে সম্পূর্ণ বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরের সিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর গাড়ির সিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য রিয়েলি সরি। এখানে মুরগ আছে, তো এটা ইগনোর করে দিবা। তো গাড়ির যে ভিউটা আছে ওটা দেখাতে পারলাম না, তার জন্য really sorry, I am very very sorry. তো তোমরা আমাকে ক্ষমা করে দিও প্লিজ। তো এখন আমি সারা বাড়িটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো, এখানে একটা রুম আছে যেটা তৈরি হচ্ছে হয়তো। এখানে এই রুমটা অনেক সুন্দর, এটা ওই আন্টিটার রুম। চলো দেখাই। এখানে আরেকটা রুম আছে, অন্ধকার আছে এখানে, দেখাতে পারছি না তার জন্য, অন্ধকারের জন্য। এখানে আরেকটা রুম, সুন্দর আছে রুমগুলো, বেশ সুন্দর। এখানে আরেকটা রুম আছে, সুন্দর লাগছে না আমাকে? তো একটু বাইরের দিকটা দেখানোর চেষ্টা করবো। এই দেখো মুরগ আছে, বৃষ্টির দিন যেহেতু এখানে কাপড় কাপড় চোপড় এখানে রাখা আছে। চলো ভিতরে যাই।
এই রুমে মনে কাজ হইছে না।
এটা হচ্ছে হয়তো আরেকটা রুম এটা।
পার্লারের চাবি আছিল, সরাইছিলা তো মাল লই আই গেছে, এত খারাপ দিল না।
খালি চাই করে আরো। হ্যাঁ,
তো গাইজ, সম্পূর্ণ বাসাটা তোমাদের কাছে কেমন লাগলো আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। তো আমি জানি না কেমন লেগেছে তোমার কাছে এই ব্লগটা, আশা করি ভালোই লেগেছে। তো আমার কাছে এই বাসাটা ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে এই বাসাটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর এই ব্লগটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো বাই বাই গাইজ, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে অন্য কোথাও গিয়ে। তোমরা কমেন্ট করবে কোথায় যেতে চাও। আমি কিন্তু আমাদের ললিতকলা একাডেমিতে তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা অবশ্যই আগামী ভিডিওতে শেয়ার শেয়ার করার চেষ্টা করবো সম্পূর্ণ দিকটা। তো বাই বাই গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আবার দেখা করছি আমি Joyita. Bye bye guys.